বিদ্যালয়ের।
আসসালামু আলাইকুম। পাইকগাছা
বিদ্যালয়ের।
আসসালামু আলাইকুম। পাইকগাছা সরকারি উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষকের পদত্যাগের দাবিতে ছাত্রীদের বিক্ষোভ দেখতে পাচ্ছেন।
ক্যামেরা দিয়ে দেন তো, এই ভিডিও ভিডিও ভিডিও।
আসসালামু আলাইকুম। পাইকগাছা সরকারি উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা ভৈরভী রাণীর পদত্যাগের দাবিতে সকল ছাত্রীদের বিক্ষোভ। আপনারা দেখতে পাচ্ছেন পাইকগাছা কোর্ট রোডের ঢোকার পথে তাদের এই বিক্ষোভ। পাইকগাছা সরকারি উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা ভৈরভী রাণীর পদত্যাগের দাবিতে সকল ছাত্রীদের বিক্ষোভ। পাইকগাছা মেইন রোডে অবস্থান করছে সকল ছাত্রীরা। তাদের একটাই দাবি, প্রধান শিক্ষকের পদত্যাগ।
আপনারা দেখতে পাচ্ছেন সকল ছাত্রীরা তাদের প্রধান শিক্ষিকা ভৈরভী রাণীর পদত্যাগের দাবিতে এই বিক্ষোভ প্রধান সড়ক অবরোধ করে পাইকগাছা কোর্ট ঢোকার মুখে যে প্রধান সড়ক পাইকগাছা পৌরসভা।
আমি বলবো প্রতারকের হাত পা, প্রতারকের হাত পা তুলে বলবা, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, প্রতারকের হাত পা, প্রতারকের হাত পা, দুর্নীতির প্রশাসন।
পাইকগাছা সরকারি উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা ভৈরভী রাণীর পদত্যাগের দাবিতে স্কুলের সকল শিক্ষার্থীরা পথে নেমেছে এবং তাদের এই বিক্ষোভ চালিয়ে যাচ্ছে তারা।
এত লোককে তাড়ানোর কোনো মানে হয় না, তোমরা বসো বসো।
লাইফে একটুখানি বলবা তোমাদের দাবিটা কি আর কতক্ষণ তোমরা এই দাবিটা চালাবে?
আচ্ছা, ওই।